আচ্ছা, আর এসে যেহেতু বলে দেই, লাইলাতুল বারাতের নামাজ কটা থেকে কয়টা পর্যন্ত, এটা হাদিসে পাকে আছে, ফাইন্নাল্লাহা ইয়ানজিলু ফিহি লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া। হাদিসে পাকে ইরশাদ হচ্ছে, আরেক হাদিসে পাকে আছে আরেকটা শব্দ, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন লাইলাতুল বারাআতের ফজিলত 14তম দিন যখন শেষ হয়ে যাবে। আজকের দিনটা 14তম দিন ছিল আরবি হিসাবে, বলেন না, আজকের যে দিনটা গেল, মাগরিবের আজান যখন শুরু হয়ে গেল তখন থেকে 15তম শাবান শুরু হয়ে গেল, ফজিলতটা তখন থেকেই শুরু। বুঝতে পেরেছেন? আর এটা সূর্য উদয় পর্যন্ত, এই ফজরের ওয়াক্ত যতক্ষণ পর্যন্ত শুরু হবে না ততক্ষণ পর্যন্ত নামাজ, ইবাদত, তাসবিহ, তাহলিল, বিশেষত কবর জিয়ারত করা উত্তম। বলেন সুবহানাল্লাহ। যেটা হাদিসে পাকের ইরশাদ হচ্ছে, ইবনে মাজার 1388, 1379, ইমাম বাইহাকি, মিশকাত সহ অনেক কিতাবের মধ্যে বর্ণিত আছে হাদিসগুলো। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটা হাদিস, হযরত আলী জুল মুরতাদা রাদিয়াল্লাহু তাআলা থেকে একটা হাদিস। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে যে হাদিসটা তিনি বলেন, আমি এক রাত্রে ফাকাত্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা, আমি আমার নবীকে হারিয়ে ফেললাম, মানে আমার সঙ্গে শুয়েছিল, রাতে উঠে দেখি হুজুর নাই, কিরে গেল কই? তো ফাখারাজতু, আমি বের হলাম, চলতে চলতে দেখলাম জান্নাতুল বাকিতে গিয়ে আমার নবী কবর জিয়ারত করতেছে। আর একটু আওয়াজ করে বলুন না। আমার নবী বলে, আয়েশা তুমি কি মনে করেছো আমি তোমার উপরে বেইনসাফি করছি? আয়েশা বলে, হ্যাঁ হুজুর, জি জি, আমি মনে করেছিলাম আপনি অন্য কোনো বিবির ঘরে গিয়েছেন। আমার নবী বলেন, না না আয়েশা, আজ রাত লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের এই অর্ধেক যাওয়ার পরে যে রাত্রিটা, আজকের এই রাত্রিটা মূল্যবান রাত। বনি কালব গোত্রের ছাগল পালের শরীরে যতগুলো লোম আছে, আজ রাতে ওই পশমের সমপরিমাণ গুনাহগারকে আল্লাহ মুক্তি দান করে দিবে। এই হলো হাদিস। আর হযরত আলী জুল মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস এসেছে, আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রথম আসমানে এসে যায়, মানে তার রহমত, তার বরকত নিকটবর্তী হয়ে যায়। তো আল্লাহ এসে মানুষদেরকে ডাকে, আলা মুস্তাগফিরিন আলা মুস্তারজিকিন, এ আমার বান্দাদের মধ্যে কে আছো ক্ষমা প্রার্থী, কে আছো রিজিক প্রার্থী, কে আছো মনের আশা পূরণ করবে। আল্লাহ ডাকে, আল্লাহ ডাকে। তো যে বান্দা আজ রাতে ইবাদত করবে, আজ রাতে কান্নাকাটি করবে। আচ্ছা, ইবাদত করার আগে আমাদের কয়েকটি কাজ আছে, শুনবেন, এটা গুরুত্বপূর্ণ। আলা হযরত ইমাম আহলে সুন্নাত মুজাদ্দিদ দ্বীন ও মিল্লাত, ইমাম আহলে সুন্নাত, ইমাম ইশক মুহাব্বত, ইমাম আহমদ রাজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, যে শবে বরাত, শবে কদর, এই দুই রাত্রির আগে মায়ের কাছে বাবার কাছে যদি বেঁচে থাকে, পাশাপাশি তোমার আত্মীয় স্বজন ভাই বোনদের কাছে ক্ষমা চেয়ে নাও। কেন? যদি অন্যায়ভাবে তুমি তোমার মাকে, বাপকে, ভাইকে, কোন মুসলমান বান্দা বান্দিকে কষ্ট দিয়ে থাকো, তো আল্লাহ তাবারাকা তাআলা তোমার দোয়াকে আজকে কবুল করবে না। আমি কি বুঝাতে পারছি নাকি? মাশাআল্লাহ। কোন ভাইয়ের সঙ্গে যদি কোনো ভাই হিংসা করে, তার দোয়া কবুল হবে না। কি করতে হবে তাহলে? ভাই ভুল হয়ে গেছে, যা হওয়ার তা হয়ে গেছে, ক্ষমা চাই, মাফ করে দাও, আসো কোলাকুলি করি। বাপ যদি থাকে বাবার পায়ে ধরবেন, হাতে নয়। হাত না ধরে, পা না ধরে ক্ষমা চাওয়া নয়, বরং পা ঝাপটি মেরে ধরতে হবে। মা দাঁড়িয়ে আছে, মায়ের পায়ে পড়ে যেতে হবে, ঝাপটি মেরে ধরতে হবে। সম্ভব হলে চিৎকার করে কেঁদে কেঁদে মা বাবার কাছে মাপ চেয়ে মসজিদে আসতে হবে, তারপরে হাত তুলবেন, তো আল্লাহ ওই মোনাজাত কবুল করবে। আপনারা কি বুঝতে পেরেছেন? সুতরাং আজ রাত ক্ষমা প্রার্থনার রাত, আজ রাত রিজিক প্রার্থনার রাত, আজ রাত রিজিক বাজেট হওয়ার রাত। আগামী এক বছরের রিজিক আজ বাজেট হচ্ছে, কিন্তু আমরা অমনোযোগী, খবরই নাই আমাদের। আমরা গত রাত যেভাবে কাটিয়েছি আজ রাত সেভাবে না ভাই। লাইলাতুল মুবারাকা কোরআনে পাকে এসেছে। আল্লাহ তাবারাকা তাআলা কোরআনে পাকে এই রাতের ব্যাপারে ইরশাদ করেছেন, এই লাইলাতুল মুবারাকা বরকতময় রাতে আমি কোরআন নাজিল করেছি। আচ্ছা, কেউ বলবে আল্লাহ মৌলভী সাহেব কোরআন তো লাইলাতুল কদর নাজিল হয়েছে। আরে ভাই, লৌহে মাহফুজ থেকে একই বারে আল্লাহ রাব্বুল আলামিন এই রাত্রিতে কোরআনকে প্রথম আসমানে নাজিল করেছেন। ইমাম কুরতুবী, ইমাম ফখরুদ্দিন রাজি সহ অনেক ইমাম এই তাফসীর করেছেন লাইলাতুল মুবারাকা, সূরা দুখান 26 নম্বর 25 নম্বর পারায় যে আয়াতটি আছে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা এর ব্যাখ্যায়। সুতরাং আবারও আপনাদের কাছে জিজ্ঞাসা, আজ রাত লাইলাতুল বারাআত, মুক্তির রাত, বলেন তো কিসের রাত? জোরে বলুন কিসের রাত? মুক্তির রাত। ভাইরা, তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, জোরে বলেন। দিনের জন্য এটা আজকে থেকে মাইন্ড সেটআপ করেন যারা দোকানদারি করেন, শবে বরাতের মানে 15তম শাবান রাত্রি যাওয়ার পরে যে দিনটা আসবে, ওই দিনটাতে আপনি ঘুমাবেন, কোনো কাজ করবেন না, এটা আগে থেকে মাইন্ড সেটআপ করবেন। রাত্রে ইবাদত করবেন, দিনে ঘুমাবেন, রাত্রে ইবাদত করবেন, দিনে ঘুমাবেন, সম্ভব হলে রোজা রাখবেন। রোজার ব্যাপারেও আছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হ্যাঁ, যে যখন লাইলাতুন নিসফি মিন শাবান আছে তো কুমু লাইলাহা ওয়াসুমু নাহারাহা ওয়াসুমু ইয়াউমাহা, দুইটা শব্দ আছে। আমার নবীজি বলেন যখন লাইলাতুন নিসফি মিন শাবান আসে তো রাতের বেলায় ইবাদত করো, নামাজ আদায় করো। কুমু, তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে, মানে নামাজের কথা আছে। কেউ বলে এই রাত্রে নামাজ পড়ার কথা কোন জায়গায় আছে? আমি বলি অন্ধ, এই অন্ধ, হাদিসে পাকে আছে। নবীজি বলেন নামাজ পড়ো অর্থাৎ ইবাদত করো, আর ওয়াসুমু নাহারাহা, দিনের বেলায় রোজা রাখো। তবে একটি নয়, দুটি। কয়টি? জোরে বলুন না। হাদিসে পাকে একটির কথাই আছে, 10ই মুহররম, তারপরে লাইলাতুল বারাআত, ঈদ মিলাদুন নবী, তারপরে এগুলো একটি কথাই আছে। তবে দুটা কেন রাখবো? নবীজি বলেছেন তোমরা ইহুদিদের সাথে খ্রিস্টানদের সাথে বৈপরীত্য করো। তারা যখন রোজা রাখতো তখন একটা রাখতো। নবীজি বলেন না, তোমরা যে কোনো রোজা ফজিলতপূর্ণ দিন যেটা, ওটা তো একদিনই, কিন্তু এর সাথে আরেকটা আগে বা পরে মিলিয়ে রাখবে। তাহলে কয়টা হলো? আর যেহেতু লাইলাতুন নিসফি মিন শাবান এটা 15 তারিখে হয়, তো আইয়ামে বীজ প্রত্যেক আরবি মাসের 13, 14, 15, বলেন না, 13, 14, 15। ফজিলত কি জানেন এই তিনটি রোজার? নবীজি বলেন কেউ যদি প্রত্যেক মাসে এই 3 দিন রোজা রাখে তো সে যেন সারা মাস রোজা রাখার সওয়াব পেয়ে গেল। সাধারণ কথা নয়। কোন কোন তারিখ বলেন তো? আরবি 13, 14, এগুলোকে আইয়ামে বীজ বলা হয়। তো যেহেতু 15তম দিনটা শাবান, ওই ফজিলতপূর্ণ দিন, তাহলে 13 তারিখ থেকে শুরু করা উচিত। কেউ বলে হুজুর কোন দিন থেকে রাখবো, কোন দিন থেকে ছাড়বো? তো যেহেতু 15 তারিখটা মূল রোজা, তো 13, 14, 15 এভাবে রাখলে বেশি উত্তম হবে। আইয়ামে বীজটাও আদায় হয়ে যাবে, লাইলাতুন নিসফি মিন শাবানের যে দিনের রোজা ওইটাও আদায় হয়ে যাবে। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। আরেকটু আওয়াজ করে বলেন আমিন। ওয়াজ তো অনেক হয়েছে, আস্তে আস্তে আপনারা ঝিমিয়ে পড়েছেন নাকি? কি বলেন? হ্যাঁ, চলবে চলবে, অসুবিধা না, আমি আরো বলতে পারবো, তবে ওঠা বসা করলে একটু যে কষ্ট হয় আর কি। যাই হোক, আল্লাহ সবাইকে বুঝার তৌফিক দান করুক, আমিন। ঘড়িটাও আনি নাই আজকে, কয়টা বাজলো? একটা। ওরে বাবা, 2 ঘন্টা হয়ে গেল তো। কিভাবে হলো 2 ঘন্টা? সত্যি বিশ্বাস করেন আমি আজকে বুঝতে পারছি না 2 ঘন্টা হলো কিভাবে। সুবহানাল্লাহ। না, বোঝা যাচ্ছে যে আমিও স্বাদ পাচ্ছি, আশা করি আপনারাও হয়তো কিছুটা হয়তো। যাক, আল্লাহ আল্লাহ মেহেরবানি, মাশাআল্লাহ। একটা নাতে রসুল পড়ে দেব, বাংলাদেশি নাতে রসুল। হ্যাঁ, এটাই ভালো হবে। ওয়াজ তো যা করেছে এর উপর আমল করলে জীবন পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। একটু জিকির করব, মুনাজাত করব না। আর যারা চলে যাচ্ছে তারা বাড়িতে গিয়ে কাঁথার নিচে ঢুকে মুনাজাত করুক, কি বলেন? যাক।